অর্থ কমিটির মিটিং চলাকালীন পঞ্চায়েত সমিতি অফিসের মধ্যেই শিক্ষা কর্মাধ্যক্ষকে মারধরের অভিযোগ উঠল বিজেপি বিধায়কের বিরুদ্ধে। সোমবার ঘটনাটি ঘটেছে বিজেপি পরিচালিত খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতিতে। আক্রান্ত কর্মাধ্যক্ষের নাম রবিন প্যাটেল। তিনি ওই পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ। তিনি জানান, এদিন অর্থের মিটিং চলছিল, তখনই ফেরিঘাটের বকেয়া টাকা নিয়ে বিধায়কের কাছে প্রশ্ন করা হয়। দীর্ঘদিন ধরে ওই টাকা বাকি পড়েছিল, সে ব্যাপারে তিনি জানতে চাইতেই নাকি তাকে মারধর করা হয়। এরপর সেখানে থাকা অন্যান্যরা তাকে প্রথমে খানাকুল গ্রামীণ হাসপাতালে ও পরে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। এ ব্যাপারে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা বলেন, একটা ঘটনার কথা তিনি শুনেছেন, তবে বিস্তারিত কিছু জানেন না।
হ্যাঁ, হোক না। উনি বলছেন আমাকে।
নেতৃত্ব বলবো, নেতৃত্ব বলবো, ছেড়ে দিন।
দাদা, দুর্নীতির কথা বলছেন। দাদা, দুর্নীতির কথা বলছেন।
যা বলার
আরে উনি বলছেন, আমরা তো আটকাই। উপর নেতৃত্ব পরে নেবে। দাদা, দুর্নীতির কথা বলছেন, একটু অনুরোধ দাদা, বিষয়টা বলুন।
বিমানদা কে হয়? জেলা সভাপতি এখানে হয়েছে।
দাদা,
জেলা সভাপতি।
পক্ষে।
দাদা,
কি হয়েছিল দাদা? দাদা, কি হয়েছিল?
এক সেকেন্ড।
দাদা, কি হয়েছিল?
আজকে অর্থ মিটিং ছিল পঞ্চায়েত সমিতির কক্ষে, সভাপতির কক্ষে। মিটিং চলাকালীন বাগবিতণ্ডা শুরু হয় এবং দীর্ঘদিন থেকেই উনি নিজে একটা ফেরিঘাট নিয়েছেন, যে ফেরিঘাটটা প্রায় 6 মাস হয়ে গেছে, কোনো রকম টাকা পয়সা দেননি, মাত্র 1 লক্ষ টাকা দিয়েছেন। দিয়ে বাকি যে 19.5, 20.5 লক্ষ টাকা, সেটা উনি জমা দেননি। উনি ওনার একটা মণ্ডল সভাপতিকে বসিয়ে উনি ওনার চালাচ্ছেন। এবার নেক্সট আবার সেটা নিয়ে যখন বাগবিতণ্ডা শুরু হয়, আমি যে বলে ফেলেছিলাম যে না দাদা, ওইটার আগে একটা ফয়সলা করুন।
কে মারলোটাকে?
বিধায়ক নিজে।
কোথাকার বিধায়ক?
খানাকুল বিধানসভা।
দাদা, আপনার নাম? দাদা, আপনার নাম?
রবিন প্যাটেল।
দেখুন, না না, এসব ফলস কথা। উনি হয়তো উল্টোপাল্টা কিছু বলছেন। বিষয়টা হচ্ছে, আজকে অর্থ কমিটির মিটিং ছিল। তো অর্থ কমিটির মিটিংয়ে কীভাবে কি আলোচনা হবে, রূপরেখা কী হবে না হবে, এরকম একটা ছিল। তো উনি পূর্ত কর্মাধ্যক্ষ আর আরও আমাদের মহিলা যারা মেম্বার আছে তাদের সাথে উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলছিলেন। মহিলারা ওনাকে থামানোর চেষ্টা করছিলেন, তারপরে উনি দাঁড়িয়ে করছিলেন, স্লিপ খেয়ে পড়ে গেছেন। এরকম একটা ঘটনা ঘটেছে। তো যাই হোক, ওনার সুস্থতা কামনা করি।
উনি সরাসরি অভিযোগ করছেন আপনি ওকে মারধর
না, এরকম কিছু হয়নি। আমাদের দলের মধ্যে এরকম কিছু নেই।
পঞ্চায়েত সমিতিতে অর্থের মিটিং ছিল, প্রথম থেকেই ভালোভাবেই চলছিল। আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ হচ্ছে রবীন প্যাটেল উত্তেজিত হয়ে পড়েন। আমরা মহিলা মিলে অনেক থামানোর চেষ্টা করি। সেই সময় দাদা ছিলেন, দাদাও থামানোর চেষ্টা করেছিলেন, নিচে জল পড়েছিল, সে পা পিছলে পড়ে গেছে। আমি কবিতা মাইতি, পূর্ত কর্মাধ্যক্ষ।
আমাদের পঞ্চায়েত সমিতির অর্থের মিটিং ছিল, সেই মিটিংটা প্রথম থেকে খুব ভালোভাবেই চলছিল, কিন্তু হঠাৎই শিক্ষা কর্মাধ্যক্ষ রবীন প্যাটেল মহাশয় উত্তেজিত হয়ে পড়েন। তো আমরা মহিলারা থামানোর চেষ্টা করছিলাম, কিন্তু উনি থামেননি। হঠাৎই নিচে জল ছিল, পা পিছলে পড়ে গেছেন। সেখানে আমাদের এমএলএ সাহেবও থামানোর চেষ্টা করছিলেন, কিন্তু উনি পা পিছলে পড়ে গেছেন।
দেখুন, আমি ঘটনাটা শুনেছি। আমাদের একটি মিটিং ছিল, মিটিং থেকেই শোনার পর আমি জিজ্ঞেস করলাম কোথায় কি আছে, বললো আমরা হসপিটালে ভর্তি করতে নিয়ে আসছি, নিয়ে এসে হসপিটালে কোথায় ভর্তি করেছে, সেই জন্য খবরটা পেয়ে আমি আসছি। ওখানে কি বিষয় ঘটেছে, কোন বিষয়ে আর এসব হয়েছে বিন্দুমাত্র আমার জানা নেই। আমি চাইছি যে সঠিকভাবে খোঁজটা নিই, খোঁজটা নেওয়ার পর আমি আপনাদেরকে জানাতে পারবো, কিন্তু এখন আমি খোঁজ না নেওয়া পর্যন্ত কিছু বলতে পারবো না।
ফেরিঘাট নিয়ে অর্থ মিটিংয়ে বিধায়কের সঙ্গে কর্মাধ্যক্ষর বিশাল মারপিট হয়েছে। ওদের সেই নিজেদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বটা ওরা চাপা রাখার চেষ্টা করেছিল। এবার কিন্তু খানাকুলের মানুষ বুঝতে পারছে যে বিজেপি কী জিনিস। তাই আমরা বলবো যে মানুষের অসুবিধা হবে যদি ফেরিঘাটে যদি পারাপার না করতে পারে, মানুষের খুব অসুবিধা হবে। যাতে সত্বর প্রশাসনকে অনুরোধ করব যাতে সত্বর ফেরিঘাটটা যাতে ডাক হয়ে যাতে মানুষ যাতায়াত করতে পারে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।